হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম ফরাজি চ্যানেল থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে রূপার উপরে একটা সেট দেখানোর জন্য। আর সম্পূর্ণ সেটটা করলাম আমার এক ভাইয়ের অর্ডার, প্রবাসী ভাই। যেহেতু প্রবাসী থেকে আমাদের অর্ডারটা দিয়েছে আমাদের না দেখে, আপনারা জানেন যে সবসময় ব্যতিক্রম সেটগুলো কলম প্রবাসী থেকে আমাদেরকে অর্ডার দেয়। এটা কলম সম্পূর্ণই একটা গোল্ডের সেট ক্যাটালগের অর্ডার। যেহেতু মনে হয় ওই দুবাইয়ের কোনো ডিজাইন হবে এটা, আমার সেই ডিজাইনটাই কলম দিয়েছে। আমরা যতটুকু পারছি উনিশ বিশ সেট করে দেওয়ার জন্য। এবং বালাগুলো আমাদের ক্যাটালগের, যেহেতু বালাগুলো আমাদের ভিডিওতে বিভিন্ন দেখেছে ভাই, দুইটা মিলিয়ে কলম অর্ডার দেওয়া হয়েছে। আজকে আপনাদেরকে এত সুন্দর একটা সেট দেখাবো যেটা রূপার উপরে একুশ ক্যারেট এবং অবিকল গোল্ডের মতন। বর্তমানে রূপার পার ভরি চব্বিশশো উনপঞ্চাশ টাকা এবং প্রতি ভরিতে মজুরি পাঁচশো টাকা এবং কালার সব মিলিয়ে এভরিথিং আমরা প্যাকেজ হিসাবে পঁয়ত্রিশশো টাকা করে দিতেছি যেহেতু। আর এটার ওজন আছে ছয় ভরি চোদ্দো আনা, ছয় ভরি চোদ্দো আনা যেহেতু বর্তমানের খুবই সুন্দর। আর যেহেতু ছয় ভরি চোদ্দো আনা, আজকে যে সেটটা দেখাবো এটা হলো সম্পূর্ণই একটা ভিন্ন প্রতিক্রিয়া কালার, যেটা টু জিপি, সম্পূর্ণই কলম টু জিপি কালার। আর এই সেটগুলো কোথায় আসলে পাবেন, আমি সর্বপ্রথম যেটা বালাটা দেখাবো, বালাটা এত ইউনিক মনে হবে গোল্ড, হাতে ধরলেই বোঝা যাবে না যে স্বর্ণ কিনা, এত টু জিপি কালার, যেটা ব্রোঞ্জের উপরে আপনারা এতদিন রূপ বানাইছেন। আজকে আমাদের কাছে একজোড়া রূপার উপরে বানিয়ে দেখুন, খুবই সুন্দর এবং যেটা দেখতে অবিকল গোল্ডের মতন লাগবে এবং শুভ পরলে কেউ ধরতেই পারবে না যে স্বর্ণ কিনা। এ ধরনের সেটগুলো পেতে হলে কলম কোথায় আসতে হবে, আমি অ্যাড্রেসটা বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিউয়ার্স, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন আমাদের সাথে। আর প্রতিনিয়ত রূপার প্রত্যেকটা সেট কলম আমরা ভিডিও করে দেখাই, যার ভালো লাগবে। আমাদের কাছে জয়পুরি, ডায়মন্ড কাট, বিভিন্ন ব্রাইডাল আছে। আপনারা প্রতিনিয়ত কলম সেট খুঁজতেছেন এবং প্রতিনিয়ত কলম আমাদের কাছে শুধু রূপা নয়, আমাদের কাছে দুবাই অনগ্রাম, জয়পুরি এবং সব ধরনের কালেকশন করে আছে আমাদের কাছে। আজকে আপনাদেরকে রূপার উপরে যে সেটটা দেখাবো, এটা মোট কালার মজুরি সব মিলিয়ে দাম আসতেছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। আমাদের অর্ডারই একটা পে অর্ডার করা হয়েছে, যেহেতু আমরা মালটা এসে পরিবহন অথবা সুন্দরবন আজকে ছেড়ে দেব যোগাযোগ করে। যেহেতু এত সুন্দর, এটা হাতে পেলে বুঝতে পারবে না যে এটা গোল্ড না ভাই দুবাই থেকে গোল্ড পাঠাইছে না রূপা পাঠাইছে, যেটা ভাবি খুবই অবাক হয়ে যাবে, যেটা মনে হবে যে একটা অত্যাধুনিক গোল্ড ইউনিক পাঠাইছে দুবাই থেকে। আজকে কলম এটাই আপনাদের ভিডিও করলাম, যার ভালো লাগবে সে কলম অবশ্যই এই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এই সেটটা বানালে। যেহেতু আমরা অনুমতি নিয়েই কলম ভিডিও করছি, অনেক ক্ষেত্রে আমরা অনুমতি পাই না, ভিডিও করতে পারি না। আজকে ভাই অনুমতি দিয়েছে, এই জন্য ভিডিও করলাম ভিউয়ার্স। যার এই সেটটা ভালো লাগবে সে কলম অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর একটা সেট, যে সামনে বিয়ের ওয়েডিংয়ে আপনারা গোল্ডের পাশাপাশি রূপার এই ধরনের সেট পরলে কেউ বুঝতেই পারবে না যে গোল্ড না রূপা। খুবই সুন্দর, যার ভালো লাগবে সে ঝটপট আমাদের কাছে অর্ডার দিতে পারবেন ভিউয়ার্স। এ বলে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।